আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হইতাছে, সো আমি যে একটা raincoat কিনছি সেটা আজকে টেস্ট ড্রাইভ দিব যে আসলে রেইনকোটটা কতটুকু কাজের। সো ফ্রেন্ডস, আমার রেইনকোটটা হচ্ছে লাইচি নাকি লাচু লাচু, আচ্ছা যাই হোক, LYSCHY, কি হইলো লাইচি, আচ্ছা লাইচি ব্র্যান্ডের একটা চিংচং ফং। আসলে এত ছোট্ট, আজকে বাইরে প্রচুর বৃষ্টি হইতাছে, আর হচ্ছে আমি এটা টেস্ট ড্রাইভ দিব যে আসলে এটা কি কাজ করে কিনা, কারণ এটার দামটা অনেক নিচে। দামটা হচ্ছে এখানে ট্রাউজারে হচ্ছে লাইচি লেখা, লাচ্ছি লেখা, লাচ্ছি লাচ্ছি লাইসু, যাই হোক যেটাই আছে। আর এটা এত হালকা লাইট, দেখা যাক এটা কতটুকু কাজে দেয়। আসলে এটা কিনছিলাম রোজার ঈদে, যে আমরা ট্যুরে যাব, ট্যুরে যাওয়ার চিন্তা করে এই রেইনকোটটা কিনেছিলাম, কিন্তু এটা এখনও ইউজ করা হয়নি। আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হইতাছে, আমরা সবাই জানি যে নিম্নচাপের কারণে প্রচণ্ড ঢাকা সহ সারা দেশে অনেক বৃষ্টি হচ্ছে, বিশেষ করে সাতক্ষীরা বা ওই দিকের অবস্থা খুবই খারাপ। সো এখন আসলে অফিস তো করতেই হয়, অফিস না করলে পরে তো আর আপনার অফিস তো আর বন্ধ নাই। সো এই এখন যাচ্ছি হচ্ছে এই সুযোগে অফিসের কাজে একটা বাইরে যাচ্ছি, আর এই সুযোগে এটা টেস্ট ড্রাইভটাও দিয়ে দেবো। খুবই লাইট, খুবই লাইট, হালকা একদম, এটা আপনার উইন্ড ব্রেকার হিসেবেও কাজ করা যায়। সো চলুন তাহলে দেখাই। সবার প্রথম আমার অফিসের ব্যাগটা নিয়ে নিলাম। সত্যি কথা বলতে কি দেখতে কিন্তু চমৎকার একটা raincoat, যদি কাজ দেয় তাহলে আমি আপনাদেরকে সাজেশন করব যে আপনারা চাইলে কিনতে পারেন। অসাধারণ একটা raincoat, দেখতে হ্যান্ডসামও মনে হচ্ছে। সো চলুন তাহলে টেস্ট ড্রাইভ দেওয়া যাক। বাইরে প্রচণ্ড বৃষ্টি হইতাছে, এর মধ্যেই বের হইতে হইতাছে, কারণ হচ্ছে কিছু করার নাই, অফিস আওয়ার। তো পাশাপাশি রেইনকোটটা মানে ভালো একটা ভাবসাব আছে। চলুন তাহলে শুরু করা যাক। মোটামুটি এরকম বৃষ্টিতে ভিজে আসলাম, এখন দেখা যাক আমি একটা ব্যাংকে ঢুকতেছি, এখান থেকে আরও দুইটা ব্যাংকিং করে একদম ফাইনাল রিপোর্ট আমি আপনাদেরকে জানাবো। প্রায় 1.5 ঘন্টা বাইক রাইড করার পরে, কারণ আজকের যে আবহাওয়াটা বৈরী আবহাওয়া, এক হচ্ছে আপনার অনেক বাতাস হচ্ছে, আর দ্বিতীয়ত হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। এর মধ্যে আমি আপনাদেরকে এখন খুলে দেখাবো। আমি অনেকক্ষণ বাইক রাইড করছি, দেখেন আমার শরীরে পানি পড়তেছে, পানি পড়তেছে। এখন আমি এটা আপনাকে খুলে দেখাবো যে আসলে আমার শরীর ভেজে গেছে কিনা। তারপরে আপনারা আমি এই বাইকের মানে এই রেইনকোটটার প্রাইস আমি জানিয়ে দিব। দেখেন আমার শরীর কিন্তু ভেজা নেই, আমার শরীর কিন্তু একটু ভিজে নাই, এতই পানি পড়তেছিল যে আমি বাইরে থেকে আর কি রেইনকোটটা ঝাড়া দিয়ে নিয়ে আসলাম।
এখন আমি আপনাদেরকে দেখাই যে অনেকের একটা সমস্যা থাকে যে এতক্ষণ raincoat একটাই সমস্যা, প্যান্ট অনেক সময় বডি ভিজে না, কিন্তু আপনার প্যান্টের যে এই যে থাইটা এটা কিন্তু ভিজে যায়, মানে কিন্তু দেখেন এটা ভিজে নাই। সো এখন আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে এই রেইনকোটটার প্রাইস আমার কাছে 3200 টাকা নিচ্ছে, এই ফাটাফাটি রেইনকোটটা। টাকা কোনো বিষয় না, একটা ভালো জিনিস ব্যবহার করাটাই একটা বিষয়। যে আপনার দাম দিয়ে অনেক সময় আমরা অনেক দামি raincoat কিনি, কিন্তু সমস্যা একটাই হয় যে আমাদের যে পায়ের যে থাইটা, মানে থাইটা ভিজে যায়, প্যান্ট ভিজে যায়, এটাই একটা বড় সমস্যা। সো ইউজ করতে পারেন LYSCHY ব্র্যান্ডের raincoat. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।